বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দীক্ষির বিলে মডেল কিনে আসছি, কিভাবে কাজ করে সবাইকে দেখাবো, আর আপনারা সবাই সাথে থাকেন, কিভাবে কাজ করে কাজ দেখুন।
না, এক পাশে না উচিত।
রিল্যাক্স রিল্যাক্স, কিচ্ছু হয়নি।
হ্যাঁ, কিছু তো হয়নি। পড়ে যাও একবার নাকে মুখে পানি।
এ রাসেল ভাই নামেন তো, এ ধরো তো রাসেল ভাই, পানি কি খায়ও নি যাও? ও এই জন্য এমনি করতেছে।
হ্যাঁ চুলটা এবার ঠিক করো তো দেখি। হ্যাঁ করো করো, হাসি দিয়ে।
এবার কি বললা বলো? ফুল কি করবো?
ফুলটা এইভাবে নিয়ে সামনের পর না, এক সাইড থেকে। এই দেখো, এক হাত দিয়ে এইভাবে, বাম হাত দিয়ে, বাম হাত দিয়ে।
এক হাত দিয়ে
হ্যাঁ, ফেসটা যাতে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো ফুলটা তোমার দিকে হবে। ফুলের, হ্যাঁ হ্যাঁ, হাসি হাসি বড় করে, সমস্যা, হাসো রোদের সাথে তাকানো।
রোদ
চোখ ছোট হলে সমস্যা নাই, হাসি দেন।
রোদ লাগতেছে
এদিকে একটু ঘুরে বসো, পিছনে হাত রাখা যাবে এইভাবে, পিছনে হাত রাখা যাবে, হ্যাঁ রাখো, তাহলে আর পড়বেন না।
আবার। হ্যাঁ,
এই পিছনে পিছনে পিছনে, হ্যাঁ ফেসটা আপ, এদিকে তাকাও, এদিকে তাকাও।
মডেলিং হওয়া কষ্ট।
সবই ভাই কষ্ট, সোজা কোনো কাজই নাই।
হ্যাঁ চুলটা এভাবে করো, হ্যাঁ এই করতে থাকো, ক্যান্ডিড নাও।
ওয়েট, ক্যামেরা হ্যাং করে গেল।
আমার দাঁড় করানোটা ছিল সবচেয়ে বড় ভুল। পড়ে যাবে তো আমি তো বুঝতেই পারি না এই ব্যাপারটা।
আর বলো না
ভাই গন্ধ পড়ছে কি জন্য?
আরেকবার দাঁড়াবে,
প্লিজ।
মাপও চাই, দোয়াও চাই, দোয়া করে দাও।
কতবার করে কহাচ্ছিল নৌকাটা লড়েন না।
নৌকাটা লড়াইছে এই যে ওই ভাইয়া, যাতে আমি পড়ি,
না না, কেউ লড়াই নেই।
না
ভাইয়ার দোষ। ওই যে পিছনে।
ইয়ে করো, পাটা টান টান করো, সোজা আমার দিকে, সোজা, এদিকে পা, এদিকে এদিকে, আমার দিকে তাকাও, সোজা।
এই আমি ও মা ভাই, আমি কিন্তু এক ধ্যানছে বসেছিলাম,
হ্যাঁ
হ্যাঁ, এত ময়লা লাগছে।
আপনি বাতাসে পড়ে গেছে, জল ঠের পায়েন নাই।
আমার দোষ দিল
হুম।
হ্যাঁ, বাতাসে পড়ছে ও যে।
দেখছেন রাসেল ভাই।
পাতলা মানুষ তো,
হ্যাঁ।
বাতাসে পড়ি।
বাতাসে।
আমার লাতিন আছে এটা, বুঝছেন? ওই কাপড় দুতেল গামছা তেল বাড়ি দেই, লাতিন কাইটা পড়ে যায়, মানে গামছার বাতাসেই পড়ে যায়।
আচ্ছা এইভাবে একটা, ওই ওইখানে বসেই
আবার
ওই তো, এইবার আবার আচার খাবি।
বসেন। বহুত নিতেন, একটা কথাও কই নাই তখন।
আমি
এখন কিন্তু নৌকার উপর মারামারি লাগা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, তোমার মারামারি লাগা ক্যামেরা দিয়ে
আপ ফেস আপ, হ্যাঁ
হাত একটু নাড়াচাড়া করো।
হয়েছে।
শুয়ে পড়ো ওইখানে, ওইখানে।
ওই যে এখানে নোংরা,
হ্যাঁ হ্যাঁ জায়গা আছে।
আর একটু সামনে
এই জায়গায় শুলে আমি তো অর্ধেক যাবিনি।
আর একটু পিছিয়ে আসো তাহলে।
হ্যাঁ
শুয়ে
শর্টেই শোবে। হ্যাঁ,
সব ফুলটা হাতে নাও, ফুলটা হাতে নাও, ফুলটা হাতে নাও,
এরকম
ফুল
সব ফুল হাতে হাতে নিয়ে হাতটা হাতটা টান, পড়বা না না এবার আর, এবার পড়লে হাতে ক্যামেরা, এবার
আবার আমি কিন্তু পারবো না, এবার এবার পারবো
তুমি
আর যাবো না, নাও
না।
দরকার পড়ে আরেকটু আরেকটু সামনের দিকে আগায় আসো।
হাত টান টান করো, কিচ্ছু হবে না, তুমি টান টান হয়ে যাও না, কিচ্ছু হবে না, আমি বল তুমি
আরে টান টান হয়ে যাচ্ছে না তো।
দরকার মাজাটা নিচে দিয়ে শুয়ে পড়ো, ভালো হবে নে।
কিছুই হবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এভাবে হবে না, হবে না, এভাবে শোবে না, তুমি এভাবে শো, শুয়ে পড়ো তুমি, দেখো হয়ে যাবে না।
বলো।
হ্যাঁ হ্যাঁ হয় না কে বললো।
হ্যাঁ, তুমি মাথাটা একটু নাড়াচাড়া করো, হাসি ঠিকঠাক করো। হ্যাঁ,
হাত টান টান, হাত টান টান, ফেস উপর দিকে।
হাত পা নাড়াচাড়া করো।
থাক পাইনি, ওঠো। এইভাবে এই বাম হাতটা পিছনে এইভাবে দাও।
এখানে
হ্যাঁ এদিকে ঘুরে বসো, এদিকে ঘোরো।
হ্যাঁ তুই বুঝেন
হ্যাঁ হ্যাঁ হাতটা পিছনে দাও,
আসতেছে।
দেখি ভাই হাতটা, হ্যাঁ এদিকে দাও। আর কোন দিয়ে কোন দিয়ে ভিডিও করবেন আপনি?
হাসি কই ফেলে, হাসি কই, বড় হাসি দাও তো। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটাই এটাই, গুড।
চুল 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 চুল। হ্যাঁ এবার হাতটা রাখো, হাত পিছনে, ওইটা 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 ওইটাই।
এটা এটা
হ্যাঁ ক্যামেরায় লোক, ফেসটা একটু আপ, হ্যাঁ ফেস আপ করে তাকাও ক্যামেরায়।
রোদ তাকানো লাগবে না রোদে।
হয়েছে, জায়গায়।